আলহামদুলিল্লাহ জুমার নামাজ জামাতের সাথে সকলে মিলে আদায় করলাম, সম্পূর্ণ করলাম। যাই হোক, সবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের নামাজটা কবুল করে নেন। এই নামাজের পরের দৃশ্য, হাজার হাজার মুসল্লি আছে এখানে। তো কি বলবো, সবারই একটা চাওয়া একটা পাওয়া, আল্লাহকে রাজি খুশি করা। হাজার হাজার মুসল্লি, সামনে পিছনে কোন দিক ঘুরাবো, যেদিক ঘুরাবো সেদিক মুসল্লি, মুসল্লি। মসজিদের পিছনে এটা উজুখানা, সবাই নামাজ পড়ে যার যার বাসায় চলে যাইতেছে। আমিও আমার বাসায় যাব, কিন্তু আমার একটু উল্টা সাইডে যাইতেছে। কারণ একটাই, এই মানুষগুলো যেদিক দিয়ে যাইতেছে আমি এর উল্টা সাইডে আমার বাসাটা, যার কারণে যার কারণে আমার এই উল্টা সাইডে যাইতে হইতেছে। তো যারা নামাজের ভিডিও ভালোবাসেন, নামাজকে যারা ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করবেন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। তো ভিডিওটা বেশি বড় করব না, অল্পের ভিতরে ভিডিওটা শেষ করব। দেখুন মুসল্লি, সব মুসল্লি এখন সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত, সবাই কেনাকাটা, সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। এখানে সবকিছু পাওয়া যায়, মাছ, সবজি, মুরগি, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ সব পাওয়া যায়। হ্যাঁ, তো যাই হোক, সবাই কেনাকাটা করতেছে। আমি একদম বাইরের অংশটা থেকে আপনাদের দেখাই। এখানেও কেনা বেচা হইতেছে। হ্যাঁ,
আরে আল্লাহ রে, পানির দোকানে।
এই জায়গা পানি দেওয়া হইতেছে, এই জায়গা পানি দেওয়া হইতেছে। হুম, এই গাড়িটায় পানি দিতেছে, যার কারণে সবাই এই গাড়িটার পিছনে ঘুরে পড়ছে। তা আমি আর দাঁড়াবো না, কারণ একটাই, প্রচুর রোদ, প্রচুর রোদ, প্রচুর রোদ আর গরম। এই গরমের ভিতর দাঁড়ানো যাবে না, তাই আমি খুব জোর পায়ে হাঁটিয়ে যাইতেছি। এখানে রোদের ভিতর দাঁড়ানো আর নিজের প্রতি নিজে অবিচার করাটা ঠিক একই সিস্টেম হবে। তো যাই হোক, টাইম অনেক হয়ে গেছে।
মানে আমি এতক্ষণ বাসায় থাকতাম, আমি শুধু এই একটু লেট করি নামাজ শেষ করার পরে ভিডিও করার জন্য। সবাই যার যার গন্তব্যস্থানে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ জুমার নামাজ জামাতের সাথে সকলে মিলে আদায় করলাম, সম্পূর্ণ করলাম। যাই হোক, সবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের নামাজটা কবুল করে নেন। এই নামাজের পরের দৃশ্য, হাজার হাজার মুসল্লি আছে এখানে। তো কি বলবো, সবারই একটা চাওয়া একটা পাওয়া, আল্লাহকে রাজি খুশি করা। হাজার হাজার মুসল্লি, সামনে পিছনে কোন দিক ঘুরাবো, যেদিক ঘুরাবো সেদিক মুসল্লি, মুসল্লি। মসজিদের পিছনে এটা উজুখানা। সবাই নামাজ পড়ে যার যার বাসায় চলে যাইতেছে। আমিও আমার বাসায় যাব, কিন্তু আমার একটু উল্টা সাইডে যাইতেছে। কারণ একটাই, এই মানুষগুলো যেদিক দিয়ে যাইতেছে আমি এর উল্টা সাইডে আমার বাসাটা, যার কারণে যার কারণে আমার এই উল্টা সাইডে যাইতে হইতেছে। তো যারা নামাজের ভিডিও ভালোবাসেন, নামাজকে যারা ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করবেন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। তো ভিডিওটা বেশি বড় করব না, অল্পের ভিতরে ভিডিওটা শেষ করব। দেখুন মুসল্লি, সব মুসল্লি এখন সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত, সবাই কেনাকাটা, সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। এখানে সবকিছু পাওয়া যায়, মাছ, সবজি, মুরগি, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ সব পাওয়া যায়। হ্যাঁ, তো যাই হোক, সবাই কেনাকাটা করতেছে। আমি একদম বাইরের অংশটা থেকে আপনাদের দেখাই। এখানেও কেনা বেচা হইতেছে। হ্যাঁ, এই জায়গা পানি দেওয়া হইতেছে, এই জায়গা পানি দেওয়া হইতেছে। হুম, এই গাড়িটায় পানি দিতেছে, যার কারণে সবাই এই গাড়িটার পিছনে ঘুরে পড়ছে। তা আমি আর দাঁড়াবো না, কারণ একটাই, প্রচুর রোদ, প্রচুর রোদ, প্রচুর রোদ আর গরম। এই গরমের ভিতর দাঁড়ানো যাবে না, তাই আমি খুব জোর পায়ে হাঁটিয়ে যাইতেছি। এখানে রোদের ভিতর দাঁড়ানো আর নিজের প্রতি নিজে অবিচার করাটা ঠিক একই সিস্টেম হবে। তো যাই হোক, টাইম অনেক হয়ে গেছে। আমি এতক্ষণ বাসায় থাকতাম, আমি শুধু এই একটু লেট করি নামাজ শেষ করার পরে ভিডিও করার জন্য। সবাই যার যার গন্তব্যস্থানে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন।